যে দাওয়া দেওয়ার সময় বা ক্যাম্পেইন করার সময় কোন বিষয়গুলো অ্যাভয়েড করা উচিত?
এইখানে কি অ্যাক্টিভিস্টরা কিছু অ্যাড বলতে চায় কিনা, পরে আমি যদি অ্যাড করি সমস্যা নাই ইনশাল্লাহ, ওরা যদি বলে ওদের এক্সপিরিয়েন্স থেকে।
আচ্ছা, বর্তমান সময়ের প্রেক্ষিতে আমি একটা কথা বলবো, কোনো রকম রাজনৈতিক কোনো কথাবার্তা না বলা বা নিজেদের কথার মধ্যে এমন কিছু আনা যেটা হচ্ছে মানে আমাকে কোনো দল ভাবে বা আমাকে কোনো এক্স্যাক্টলি অন্য কিছু ভাবতে পারে, এই টাইপের কোনো কথাবার্তা সামনে না আনা, একদম জেনারেল কথাবার্তা বলা যেগুলো হচ্ছে সমাজে আমভাবে প্রতিষ্ঠিত। আর হচ্ছে মানে তারা যেন এটা বুঝতে পারে যে এটা একটা সামাজিক অবক্ষয়, এটা আসলে একটা ক্ষতিকর দিক। তো এটা যদি বুঝতে পারে তাইলে হচ্ছে বেটার হয় আর কি। না হয় হয়তো এমন কোনো কিছু ভাবতে পারে অনেকেই, ভেবে নিজের অজান্তেই অন্য কাউকে বলে বেড়াতে পারে যে তারা এটা করতেছে, তারা হয়তো ওই দলের লোক। তো এরকম যেন কোনো কিছু না ভাবে, এই টাইপের কথা একটু এড়িয়ে যাওয়া আর কি।
আমি কয়েকটা অ্যাড করতে চাই। সেটা হচ্ছে আলোচনার ক্ষেত্রে বা আমরা যেখানে সেমিনার করি সেই ক্ষেত্রে হচ্ছে কোনো দলের কথা, শাহরিয়ার ভাই যেটা বললো, নির্দিষ্ট কোনো দলের কথা না বলা। তবে আরেকটা বিষয় আছে যে ফিকি ইখতিলাফ আছে কিছু, ওইগুলো আলোচনা না করা, ঠিক আছে, যেটা সর্বস্বীকৃত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, ফিকি ইখতিলাফের বিষয় না তুলে ধরা। আরেকটা বিষয় হচ্ছে যে আলোচনা করার সময় আসিফ ভাই বলেছে যে তুচ্ছ তাচ্ছিল্য না করা। অনেক সময় আলোচনা করার সময় তুমি শেষ বা অনেক তুই তুকারি করে, তো এগুলো না করে, এগুলো বর্জন করা। আর হচ্ছে মানে এমন ভাবে কথা বলা যেন আমি ওদের পাশে দাঁড়াইতে চাইতেছি, নিজের ভাই মনে করে কথা বলা। অনেক সময় দেখা যাচ্ছে ভলান্টিয়ার ভাইরা কেয়ারলেস ভাবে হচ্ছে কথা বলে বা মনোযোগ সহকারে কথা বলে না, অমনোযোগী হয়ে কথা বলে। সেক্ষেত্রে হচ্ছে যারা কথা শুনতেছে সেক্ষেত্রে তারা অন্তত আস্থা পায় না কথার মধ্যে।
ভাই, এখানে আমি একটু বলতে চাই, যোগ করতে চাই আর কি। সেটা হচ্ছে যে আমরা যখন কাউকে দাওয়াত দেব কিংবা কোনো কোনো জায়গায় বক্তব্য রাখবো সেমিনারে, সিম্পোজিয়ামে, তখন কিছু কিছু কিওয়ার্ড আমাদের মনে হয় একটু সচেতনভাবে এড়িয়ে যাওয়া ভালো। যেমন কথার কথা, এই যে ফাহশা কিংবা অশ্লীলতা ব্যাপারটা, সেটা পর্নোগ্রাফি হোক কিংবা হারাম রিলেশনশিপ হোক, এগুলো তো আমরা জানি যে এগুলো হচ্ছে পশ্চিমাদের একটা ষড়যন্ত্র জাল, প্লাস হচ্ছে এক কথায় মানে কাফিরদের চাল, ঠিক আছে। কিন্তু আমরা যখন কাউকে দাওয়াত দেব তখন মনে হয় এটা বলার প্রয়োজন নয় যে এটা হচ্ছে কুফারদের চাল কিংবা হচ্ছে পশ্চিম কাফিরদের চাল বা হ্যান ত্যান এরকম ব্যাপারগুলো। এই শব্দগুলো শুনলে অনেক সময় অনেকে একটু বাঁকাভাবে নেয়। কারণ হচ্ছে বর্তমানে আমাদের যে সামাজিক প্রেক্ষাপট, সেখানে হচ্ছে মিডিয়ার মাধ্যমে হোক কিংবা বিভিন্ন মাধ্যমে একটা প্রোপাগান্ডা চালানো হয়েছে যে এই ধরনের লোকগুলা হচ্ছে এই ধরনের শব্দ ব্যবহার করে, বা অনেক সময় এই জন্য এই ব্যাপারটা এড়িয়ে যাওয়া আর কি। তাহলে অনেকে সন্দেহ করতে পারে। কারণ হচ্ছে আমরা যাদেরকে আমাদের মেইন টার্গেট যেটা, টার্গেট অডিয়েন্স যারা, তারা হচ্ছে দিনের একদমই বোঝ নাই, মানে বেসিক বোঝটাও নাই দিনের। সো তারা এই ধরনের কিওয়ার্ড শুনলে একটু অন্যভাবে নিতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই আমাদের ভাইদের মধ্যে থেকে অনেকেই যারা কাজ করে তারা হচ্ছে ক্ষেত্র বিশেষে ফোর্স প্রয়োগ করতে চায়, ঠিক আছে। আমাকে কিছুদিন আগে এক ভাই বলছে যে পার্কে এসে বাই ফোর্স কিছু করতে চাচ্ছে, ঠিক আছে। আমার মনে হয় এই ধরনের মন মানসিকতা আপাতত না রাখাটাই ভালো। জি আসিফ ভাই কিছু বললে ভালো হয়।
আচ্ছা, এখানে কয়েকটা বিষয় আর কি একটু এই করা, আমি সংক্ষেপে বলি। প্রথম বিষয়টা হলো যে টপিক গুলা সিলেক্ট করা। মানে আমি আবারও বলছি যে এটা আমি শুধুমাত্র এর কথা বলতেছি না, ভ্যালেন্টাইন্স এর কথা বলছি না, আমভাবে বলছি যে টপিক গুলো যখন সিলেক্ট করা হবে ওই টপিক গুলো নেন যেগুলা বেসিক্যালি সোশ্যাল ইস্যু এবং যেখানে মোটামুটি ভাবে সবাই এই সমস্যাগুলো মোটামুটি ভাবে তারা একমত হবে, হয়তোবা না জানে কিন্তু জানলে একমত হবে। যেমন transgender issue for example, transgender বা LGBT, এটা অনেকে জানেন না আমাদের দেশে, কিন্তু উনি যখন জানবেন, ওনাকে যদি আপনি বুঝাতে পারেন, বাংলাদেশে এমন কেউ নাই, মানে সাধারণ মানুষদের মধ্যে কেউ নাই যে আপনার এটার পক্ষে, আপনার বিপক্ষে যাবে, এলজিবিটির পক্ষে বলবে, তাই না? এই সেকুলার মানে নষ্ট যারা আছে এরা ছাড়া আর কি, ইভেন হিন্দু, ইভেন বৌদ্ধ, ইভেন খ্রিস্টান, এরাও আপনার বিরুদ্ধে এটার বিরুদ্ধে বলার কথা না সাধারণরা। সো আপনি এই ধরনের বিষয় চুজ করবেন, ঠিক আছে? সামাজিক ইস্যু বলতে আমি বারবার এটা বোঝাচ্ছি। সো এখানে পলিটিক্যাল ইস্যু বাদ দেন, পলিটিক্যাল ইস্যু না, ইসলামী শরিয়ার বৈধ বিষয় আছে যেগুলো নিয়ে কথা বলা ইসলামী শরিয়ার জায়গা থেকে দরকার, ঠিক আছে, কিন্তু এটা আপনার বলার দরকার নেই, এগুলো আপনার কাজ না। মানে এটা আমি পলিটিক্যাল বললে জিনিসটা একটু হালকা মনে হতে পারে, আমি হালকা করার জন্য মানে আমরা ওটা হালকা করতে চাই না। দিনের বৈধ বিষয় আছে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়, ওগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা আপনাদের কাজ না। আপনাদের কাজ হলো এই সামাজিক বিষয়গুলো নিয়ে ফোকাস করা প্রাথমিকভাবে, ঠিক আছে? এটা হলো এক নম্বর বিষয়। দুই নম্বর হলো যে উপস্থাপনার সময় আমি একজন শেখ ছিলেন অনেক আগে মারা গেছেন, কয়েক শতাব্দী আসে, শেখ আহমেদ জাররুক, মাগরিবের ছিলেন। তো ওনার একটা বই আছে নাসি আল কাফিয়া, ওইখানে উনি একটা আলোচনা করছেন যে ওইখানে উনি বলতেছেন যে যখন আপনি এই যে এই কাজটা যেটাকে বলা হয় যে মানে এই যে দাওয়াটা, যেটা যে মানুষকে মানে মানুষ মন্দ কাজ করছে সেখানে একটু তাকে নাসিহা করা, সে ভালো কাজের দিকে তাকে একটু নাসিহা করা, এই সময়টা আপনার অ্যাপ্রোচটা হবে এমন যে মনে করেন গোলাম, যে গোলাম আছে সে তার মালিকের ছেলের সাথে যে আচরণ করে আপনি সেভাবে আচরণ করবেন, বুঝছেন? আপনি মানে আপনার মালিকের সাথে না, কিন্তু মনে করেন এমন হইতে পারে যে একটা লোক আছে, সে তার চাকরকে বলল যে তুমি আমার ছেলের পিটাও আজকে, সে পড়াশোনা করে নাই বা সে কালকে রাতে ঘুমায় নাই বা সে কিছু একটা করছে, তুমি আজকে তাকে পিটাবা। তো সে গিয়ে পিটাবে, ঠিক আছে, কিন্তু পিটানোর সময়ও সে কিন্তু অথরিটি হিসেবে পিটাইতেছে না, রাইট? তার মধ্যে কিন্তু সে মানে বাবা যেভাবে ছেলেরে পিটাইতো সে কিন্তু সেভাবে পিটাবে না, তার পিটানোর স্টাইলটা ডিফারেন্ট হবে। তো এই বিষয়টা একটু বোঝা যে আপনি কিন্তু তাদের উপর অথরিটি না, আপনি কিন্তু তাদের উপর কোনো কর্তৃপক্ষ না, আপনাকে এই কর্তৃত্ব আল্লাহ তো দেন নাই এখনো, তাই না? তো আপনার অবস্থানটা তার সমান সমান, আপনি তার উপরে না, আপনি তার নিচেও না অবশ্যই, কিন্তু আপনি তার উপরেও না। আপনি তাকে যে অর্ডার করবেন যে তোমার এটা করতে হবে, এরকম না। আমরা অনেক সময় মনে করেন, আমরা অনেক সময় ধরেন ইন্টারনেটে অনেক ভিডিও দেখি, ফর এক্সাম্পল মোহাম্মদ হোবলোস একজন দায়ী আছে, আমার খুবই পছন্দ উনি, আল্লাহ তাকে হেফাজত করেন, আরো ভালো কাজ দেন। তো ওনার একটা স্টাইল আছে নিজের দাওয়া করার, অনেক গরম হয়ে কথা বলেন এবং এটা ইফেক্টিভ, ওনার জন্য এটা ইফেক্টিভ, আমি এটা খারাপ বলতেছি না। কিন্তু এখন আপনি মনে করেন ওই স্টাইল ফলো করতে গেছেন রাস্তায়, আপনার কাছে খুব জোস লাগছে, আপনি এটা ফলো করতে গেছেন, এটা এখানে কাজ করবে না, রাইট? সো এটা বোঝা আপনার স্টাইলটা, আপনার মানে আপনি তাকে নাসিহা করতেছেন, আপনি তাকে পরামর্শ দিচ্ছেন, আপনি তার জন্য কল্যাণকামী হিসেবে বলতেছেন, এইটা বোঝা। তারপর হলো যে শব্দ চয়নের বিষয়গুলো, কিছু শব্দ চয়নের বিষয় আছে, তাওয়াহিদ, কুফার ইত্যাদি, এই বিষয়গুলো অ্যাভয়েড করা, কারণ প্রথমত সে বুঝবে না, রাইট? প্রথমত সে বুঝবে না। দ্বিতীয়ত হলো যে এখানে কিছু টেকনিক্যালি আপনি অ্যাভয়েড করতেছেন কিছু স্ট্র্যাটেজিক কারণে, এভাবে চিন্তা করেন। এমন না যে এগুলো ব্যবহার করা যাবে না, এমন না যে এই ব্যবহার করা গুনাহ হবে, এগুলো কিছু না। এটা জাস্ট আপনি করতেছেন না, এটা আপনি এখন অবস্থা অনুযায়ী আপনি একটা ডিসিশন নিয়েছেন, এটা একটা ট্যাকটিক্যাল ডিসিশন, রাইট? এটা একটা। আরেকটা বিষয় হলো যে গালিব যেটা বলতেছিল যে অনেক সময় মানুষ ভুল মনে করে। এমন আমি অনেককে দেখছি যে তারা অনেকের কাছে গেছে যে তারা মনে করছে যে হ্যাঁ পর্নোগ্রাফি নিয়ে কাজ হওয়া উচিত, কিন্তু পুরোটাই বৈজ্ঞানিক জায়গা থেকে আলোচনা হবে, ইসলামের কথা বলা হবে না, কারণ ইসলামের কথা বললেই মানুষ খারাপ কিছু ভাববে। এটা যেন আবার আমরা চিন্তা না করি। অবশ্যই আপনি ইসলামের জায়গা থেকে বলবেন, এবং আপনি যখন যাবেন এটা ক্লিয়ার থাকবে যে আপনি একজন মুসলিম হিসেবে যাচ্ছেন। আপনি যখন বক্তব্য দিবেন আপনি আল্লাহর কথাই বলবেন যে এই কাজটা খারাপ। হ্যাঁ, আমরা অনেক তথ্য প্রমাণ দিচ্ছি যে পর্নোগ্রাফি বা জিনা বা অন্য কিছু একটা এটা খারাপ, এটার জন্য আমরা অনেক তথ্য প্রমাণ দেই, আমরা অনেক স্ট্যাটিস্টিক্স ইউজ করি, আমরা অনেক আকলি কথাবার্তা বলি, মানে লজিক ইউজ করি আমরা, এগুলো সমস্যা নেই, এটা করেন। কিন্তু এটা আপনার মূল বেস না। আপনার মূল বেস হলো আল্লাহ আযজা ওয়া জাল, আপনার মূল বেস হলো কোরআন এবং সুন্নাহ। আপনি সেই জায়গা থেকে বলবেন যে জিনা প্রথমত খারাপ, কারণ আল্লাহ এটা হারাম করছে, রাইট? জিনাতে মনে করেন যদি দুনিয়ার সব লাভও হইতো, রাইট? জিনাতে আমরা জানি, বা মনে করেন ধরেন মাদকের কথা বলি, এটা একটা বেটার এক্সাম্পল। মনে করেন মাদক ইউজ করলে মনে করেন যদি আপনি অনেক জোশ হয়ে যাইতেন, আপনার শরীর সুন্দর হয়ে যেত, মন সুন্দর হয়ে যেত, তাও যদি আল্লাহ এটা হারাম করেন তাহলে এটা খারাপই।
রাইট? সো ওইগুলা সেকেন্ডারি কথা, ওগুলা মূল কথা না। অবশ্যই আমরা এগুলা বলবো, কারণ মানুষকে বোঝানোর জন্য তার ইমানের অবস্থা অনুযায়ী আমাদের তাকে এগুলা দিতে হয়। কিন্তু এটা যেন ক্লিয়ার থাকে যে আপনি একজন মুসলিম হিসেবে, একজন মুমিন হিসেবে, একজন মুওয়াহিদ হিসেবে আপনি আসছেন, তাকে আপনি আল্লাহর কথা স্মরণ করা দিতে। তবে এই স্মরণ করার সময় আপনি তার অবস্থা অনুযায়ী কথা বলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মানুষের সাথে কথা বলছেন, উনি কোরাইশের সাথে কথা বলছেন, কোরাইশরা ছিল আরবের এলিট, ঠিক আছে? আবার উনি বাদুদের সাথে কথা বলছেন, বেদুইনদের সাথে কথা বলছেন। বেদুইনরা একদম মানে বেদুইনরা তো বেদুইনই আপনারা জানেন, এবং তাদের কথা বলার স্টাইল একরকম না, তাদের প্রেজেন্টেশন একরকম না, তাদের কথ্য ডায়ালেক্ট যেটা বলে সেটা একরকম না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সাথে কথা বলতেছেন তার অবস্থা অনুযায়ী কথা বলছেন। এবং এটা দাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেসব মানে উসুল আছে বা নীতি আছে সেগুলোর একটা। তো এটা আপনার বুঝতে হবে। আপনার সামনে যে মানুষটা, সে মনে করেন সে ডেটেই আসছে, সে পার্কে এসে ডেট করতেছে, এই অবস্থায় আপনি গিয়ে তাকে এখন একটা কথা বলতেছেন, বা মনে করেন তারপর ডেট শেষ হয়েছে, সে যাইতেছে ছেলে একা একা, তখন আপনি তাকে গিয়ে কথাটা বলা শুরু করছেন। এখন তার আন্ডারস্ট্যান্ডিং এর অবস্থা কি এটা আপনার বুঝে নিতে হবে, রাইট? তো এখন আপনি তার কাছে ওইভাবে ডিমান্ড করতে পারবেন না যে সেই জিনিসটা যেন বুঝে। আপনি তাকে মানে তার মাথায় হাত বুলা দেওয়ার মতো করে তাকে বুঝাইতে হবে। এটা হলো আরেকটা জিনিস। দাঁড়ান, আরেকটা জিনিস আমার ছিল এখানে। এই যে এটা সম্ভবত রবিন ভাই বলতেছিলেন যে ফিকহি বিষয়টা মানে ইখতিলাফপূর্ণ বিষয় আপনার আলোচনা করার দরকার নাই, এবং কোনো এই যে মানে দলের প্রতি আমি এটা করি বা মানে দল বলতে ধারা মনে করেন ধরেন বাংলাদেশে অনেক ধারা আছে বা পুরো পৃথিবীতে আসলে আছে, বিভিন্ন ধারা আছে, এই বিষয়গুলোর দিকে আপনার ফোকাস করার দরকার নেই। আপনি আপনার মূল টপিকের উপর ফোকাস করবেন, ঠিক আছে? সেইখানের মধ্যে থাকবেন, এইটা আর কি। তারপর আরেকটা তো আমি বললাম যে একটা ইনক্লুসিভ মনোভাব থাকা। ইনক্লুসিভ মনোভাব মানে আমার সাথে সব ধরনের মানুষ কাজ করুক, সমস্যা নাই। সব ধরনের বলতে মানে অবশ্যই দিনের ব্যাপারে একমত হচ্ছে, সে দিন মানতে চায়, সে শরিয়া মানতে চায়, এরকম মানুষ আর কি। এখন তার ক্ষেত্রে আপনার হয়তোবা ত্রুটি থাকতে পারে, হয়তোবা উন্নতির জায়গা আছে, এগুলো ঠিক আছে, সমস্যা নাই, বাট তাদেরকে নিয়ে কাজ করা, এই আর কি।
আসিফ ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছিলেন যে তিনি কিভাবে দাওয়া দিতেন কুরাইশদের মধ্যে এবং বেদুইনদের মধ্যে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মনে হলো যে যেসব ভাইরা ক্যাম্পেইন পরিচালনা করবেন বা লিড দিবেন, তারা ক্যাম্পেইনে নামার আগে আমার মনে হয় সিরা একবার পড়ে নেওয়াটা ভালো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের আলটিমেট মডেল। তো তার জীবনে জানা থাকলে উনি কিভাবে দাওয়াত দিতেন, তাহলে মনে হয় ভাইদের জন্য অনেক সুবিধা হবে।
অবশ্যই, এবং এটা আসলে সুবিধার বিষয় না। মানে আপনি যখন এই কাজটা করতে যাচ্ছেন, আপনি যদি ইখলাসের সাথে কাজটা করতে যান, আপনি কি কাজটা করতে যাচ্ছেন? আপনি দাওয়াত দিতে যাচ্ছেন এবং আপনি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে যাচ্ছেন। আপনি সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করতে যাচ্ছেন। আপনি আপনার কওমকে বলতেছেন যে আমার কওম, তুমি একটা খারাপ কাজ করছো, তুমি আল্লাহর দিকে ফিরো, তাই না? এটা কিন্তু অনেক বড় একটা কাজ। আমি আগেও একটু বলছিলাম কথাটা, এই কাজটা নবীরা করে গেছেন আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাই না?
জি।
তো এই সময়ে কিন্তু আপনার এই যে কাজটা করতে কিন্তু ছোট দায়িত্ব না। আপনি মনে করছেন ছোট বা আমরা মনে করি ছোট, এটা কিন্তু ছোট না। তো এই জিনিসটার জন্য আল্লাহ আজ্জা ওয়াজালের সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে নিজের, মানে নিজের আমল ঠিক থাকতে হবে, নিজের ইমানের অবস্থা ঠিক থাকতে হবে, নিজের আখলাক ঠিক থাকতে হবে। তো এগুলোর জন্য কাজ করতে হবে, নফল ইবাদত করতে হবে। তারপরে এই যে আমি যেমন কাসাসুল আম্বিয়া, যেটা আম্বিয়া কেরামদের যে ঘটনাগুলা, এগুলা জানা, এগুলা পড়া, সিরাত পড়া, সাহাবায়ে কেরাম কি কি সিচুয়েশনের মধ্যে থেকে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাপ্রোচ গুলা কেমন ছিল, ওনার যে হিকমাগুলা সেগুলো কেমন ছিল, এই বিষয়গুলা জানা, এগুলা স্ট্রেংথ দিবে আপনাকে। কোরআন, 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 কোরআন তিলাওয়াত করা, কোরআনের তর্জমা পড়া, সম্ভব হলে তাফসীর পড়া, রাইট? সম্ভব হলে একটু একটু মানে মুখস্থ করা, মানে ছোট ছোট হইলেও, রাইট? এই বিষয়গুলা কি করবে আপনি দেখবেন ভেতর থেকে আপনাকে শক্তি দিবে। এগুলো হলো আপনার ফিউল, আপনার জ্বালানি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ব্যাপারে একটা কথা আছে যে উনি, কথা না মানে ওনার ঘটনা আর কি, যে উনি ফজরের পরে শহরের বাইরে চলে যেতেন এবং শহরের বাইরে বসে উনি আজকার করতেন, মানে জিকির করতেন সূর্য উঠে যাওয়া পর্যন্ত, ইশরাকের আগ পর্যন্ত। এবং ওনাকে ওনার ছাত্র একদিন জিজ্ঞেস করছে যে আপনি এরকম কেন করতেছেন বা সবসময় করেন কেন করেন, এটা কি? উনি বলছেন যে এটা হলো আমার খাবার, আমি যদি এটা না করি, আমি যদি আজকার না করি, আমি যদি আল্লাহর ইবাদতটা না করি, নফল ইবাদত না করি, আমার কাছে সারাদিন মনে হয় আমি দুর্বল আছি, রাইট? সো এটা হলো মানে এই বিষয়গুলো যে আল্লাহর সাথে সম্পর্ক, ইবাদতগুলা, এগুলো আপনাকে শক্তি দিবে, এগুলো আপনাকে চালায় নিয়ে যাবে। আর এটা যদি দুর্বল হয়, সব গোছানো আছে, আপনার ফান্ড আছে মনে করেন 10 লাখ টাকার, আপনার সাথে মনে করেন এলাকার এমপি থেকে শুরু করে সবাই আছে, রাইট? আপনার সাথে 50 জনের ভলান্টিয়ার টিম আছে, কিন্তু আপনি দেখবেন কাজ কবুল হবে না, কাজ থেকে ফলাফল আসতেছে না। কেন আসতেছে না? কারণ এই বিষয়গুলা বারাকা কমে যাবে।
বারাকা কমে যাবে।
তার চেয়ে বড় কথা হলো যে কবুলিয়াতের বিষয় আছে, রাইট? এই বিষয়গুলো, সাফল্যের বিষয়গুলা, এটা কিন্তু দুনিয়ার থেকে হয় না, রাইট? এটা আসমানের উপর থেকে এই জিনিসটা আসে। তো এইটা বোঝা যে আল্লাহ আজ্জা ওয়াজালের সাথে সম্পর্কটা হওয়া, আল্লাহ আজ্জা ওয়াজালকে আপনি যদি রাজি করাইতে পারেন আপনার এফার্ট দিয়ে, ইনশাআল্লাহ দুনিয়াতে কোনো কিছু না, সমাধান মানে কোনোটাই কোনো বড় ফ্যাক্টর না, হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই আমরা আসবাবের দুনিয়াতে আমাদের যেটা চেষ্টা করা সেটা করবো, কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা আল্লাহ আজ্জা ওয়াজালের সাথে আমাদের সম্পর্ক ঠিক রাখবো। এটা মূল অক্ষ, এটা মূল কেন্দ্র। এটা যখন ঠিক থাকবে ইনশাআল্লাহ everything else falls into place. এই আর কি।